আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আমি একটি ব্যতিক্রমধর্মী এবং অনেকটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসেছি। এই কথাগুলো বলার একটাই কারণ, ইতিপূর্বে আমরা যে এই ধরনের কাজ কখনো করিও নি বা বাস্তব কোনো অভিজ্ঞতাও ছিল না আমাদের এই ধরনের কাজ করার। তো দুই ভাই বাড়িতে আসলাম ছুটিতে, দীর্ঘদিন পরে আমাদের দেখা। তো আমাদের কৃষি জমির রক্ষণাবেক্ষণের কিছু কাজ চলছিল। তো ছোটো ভাই বললো, ভাইয়া চলেন আমরা আমাদের জমিনগুলো একটু দেখে আসি বা আমাদের কিছু কাজ বাকি আছে সেটা আমরা কিছুটা হেল্প করি আমাদের কাজের লোকদের সাথে। তো আমিও গেলাম নতুন অভিজ্ঞতা নেওয়ার জন্য। প্রথমেই এক কাকাকে তার ধানের আর জ্বালা তোলার ক্ষেত্রে কিছুটা সাহায্য করার চেষ্টা করলাম, যদিও ইতিপূর্বে আমি আর কখনো করেছি বলে আমার মনে হয় না। তারপর আমাদের যে কাজের লোক তারা আমাদের মাটিগুলো কেটে চাক চাক করে রেখেছে যাতে আমাদের সুবিধা হয়। আমিও একে একে ভল ভর্তি করে ছোটো ভাইকে তুলে দিচ্ছি, ও আমি তো ওকে তুলে দিচ্ছি, ও মাথায় নিয়ে সেগুলা নির্দিষ্ট স্থানে ফেলতেছে। এভাবে আমরা আসলে কিছুটা সময় করার চেষ্টা করেছি, যদিও আমরা একেবারেই প্রফেশনাল বা ইতিপূর্বে এই ধরনের কাজের অভিজ্ঞতা আমাদের একদমই ছিল না। তো কিছুক্ষণ পর করার পর আমরা অনেকটা হাঁপিয়ে যাই। পরে একটু রিফ্রেশমেন্টের ব্যাপার ছিল, একটু হাত মুখ ধুয়ে কিছুটা নিজেকে রিফ্রেশমেন্ট করে নিলাম। এর ফাঁকে দেখছি আমার ছোটো বোন এবং আমাদের মুনতাহা আমাদের জন্য কিছু একটা নিয়ে আসলো। তো হাতে খাবার পানীয় ছিল, তো পেয়ে আমরা সেটা অনেকটা খুশি হলাম। কিছুটা ক্ষণের জন্য আমরা একটু ব্রেক নিলাম কাজ থেকে, দেন আমরা বসলাম। বসে আমরা দুই ভাই একসাথে বসে হাত মুখ ধুয়ে, ছোটো ভাই আমার আগে হাত মুখ ধুয়ে কিছু ফ্রেশ হয়ে অপেক্ষা করছিল কখন ওরা আসবে। তো যখন আমরা খেতে বসলাম, পাটি খোলার পর দেখলাম যে আমাদের জন্য মজার চাটনি বানিয়ে নিয়ে আসছে আমার ছোটো বোন। তো তখন দুই ভাই একসাথে খেলাম। খাওয়া দাওয়া এক পর্যায়ে আমরা আমাদের যে কাজের লোক ছিল তাদের জন্য কিছুটা আমরা রেখে দিলাম, পরে তাদেরকেও আমরা সেই খাবারের অংশটুকু দিলাম, তারাও খেলো। খাওয়ার পরে দুই ভাইয়ের কাজ শেষ করে আমরা আবার বাড়িতে ফেরত চলে আসলাম। তো।